সহজ পাঠ। মন যে কখন আলো হয়ে এলো, মন যে কখন আলো হয়ে আসে, চোখ চলে যায় চোখের তলদেশে, আকাশ উঠছে, পতঙ্গেরা খেলছে তুলছে, হৈ হৈ পাড়া যেমন যেমন বাঁচে, রাঙা নাওয়ের পেখম দোলার আছে, ঘ্রাণ বাতাসের পাল তোলা ঢেউ তেমন তেমন ধাঁচে, আগুন পড়ছে ভোর সন্ধেবেলা, ফুরায় না আর ফুরায় না এই নিজের সঙ্গে খেলা। মন খারাপের কবিতা। যে কথা বলার ছিল কেমন করে বলি, কাক ডাকে সন্ধ্য কাক, আর শেষ বিকেলের গন্ধ উড়ে যায়। আমি সত্যি কিছু বলতে চাইছি, অশ্রু মেঘ রক্ত অস্থি, মিথ্যা বলতে চাইছি, হত্যা বলতে চাইছি, মৃত্যু বলতে চাইছি, নিজের ভিতর সারি সারি ঘর বাড়ি ঘর বলতে চাইছি, তোমাকে তোমাকে আর আমাকেও বলতে চাইছি। আমি বারবার উড়ে গিয়েছি দেহের ভিতরে, উড়ে এসে বসেছি দেহের আলিশায়। কি দেখছি আমি? শ্রমিকদের কাটা দেহ, পোড়া রুটি আর ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত মানুষ হাটে মানচিত্র জুড়ে। একটা পৃথিবী গোল হয়ে বসেছে ভাতের থালায়, জল ঝড় ধোঁয়া হয়ে ছড়িয়ে হাওয়ায়। সময় মতো মাথার ভিতরে আজ ভয় খুঁটে খায়। আমার কি বলার আছে কিছু? বলা যায়। বিগ্রহ ধুলো মাখা গ্রীবা আর স্পর্শে অতীত দুই বাহু। আমি দেখো হে কৃতান্ত বাবু, তাকে আমি ধরে বসে আছি। এত রক্ত অন্ধকারে কার রান্নাঘর থেকে ভেসে, আর কার রান্নাঘরে ঘর থেকে ভেসে আসে? কেন যে ভেসেছি ভালো, এত অম্ল এত উদ্গার, নিজেকে বিলিয়ে দিয়ে ভাবি। আমার আঙুল ছাপ বাহুলগ্ন শূন্য ঝুলে আছে। আর কি চাইবো বলো কবিতার কাছে? দুটি কবিতা। এক, তমসার পাটনা গুরুমুখী, দোকান বাজার ঠেলে এসো, সাতটা গলির চাঁদ উকি মেরে দেখে নেয় তোমাকে আবার। নিরুত্তর তোমার শরীর উন্মোচনে ছাই, তোমার দু চোখে যে হাওয়া তাকে অন্তরিক্ষ বলি। বিকল শব্দের শিল্প তাকে ধরে আনো, সপাটে শাসন করো, ধরে নাও এই জীবন দৃশ্যের অতীত, তাকে অনুভবে টানো, তুমি অনিশ্চিত। দুই, এই তাল স্তাবক প্রধান, তুমি অস্বীকার করো।
বাতাস বইছে, আর তার তর্জমায় খুঁজে নাও তোমার দক্ষিণ। এই সেই পুরাতন পুঁথি, প্রপিতামহের দৃষ্টি পাতায় পাতায় জেগে আছে। সে চাইছে তাকে তুমি পড়ো, পিতামহ পড়ো, স্বদেশী গানের সূর্য পড়ো, পড়ে চলো পিতার কথার ভঙ্গি, মায়ের প্রশ্রয় আর মাতামহ গায়ত্রী জপের শেষে এই সবে কুর্সিতে এলেন। এরা কেউ অতীতের নয়। তুমি আজ বসেছো যেখানে, লিখছ, চোখের মনের নিচে খুঁজছ আতর, তারা সব চারপাশে ভিড় করে আছে। তাদের স্বীকার করো, বলো প্রেম আত্মবিস্মরণ, অন্যথা চাইছি আমি দেহবর্ষ তোমারই মরণ। দৌড়। তাকে স্পর্শ করি, বলি জলমগ্ন পৃথিবীর গান শোনো, ভেলা ভাসে, মুর্দা কুকুর ভাসে হাওয়ায়, এই নিরাকার তোমার বাহন। তোমাকে ফেরাবে কে, আর ধরবেই বা কে এই শূন্যতায়? তুমি পোকা কাটা পাণ্ডুলিপি, অবলুপ্ত শ্রেণীপাঠ, জটিল বিগ্রহ। আরোহণ চেনো নাকি অবরোহণের ক্রম? খঞ্জ পাহাড়ের গায়ে চাঁদ ওঠে, চাঁদের আলোয় দেখো দৌড়। মানুষটা পঙ্গপাল, কে আগে পৌঁছবে ওই শস্যের কাছে? শস্যবিন্দু লুপ্ত চন্দ্রগামী, কে বেশি ক্ষুধার্ত, চাঁদ নাকি আমি?